প্রিয় ভিউয়ার্স, যেই গরম পড়েছে মানুষ ঠিকমতো খেতেও পারে না, মুখে রুচি নেই আর অসুস্থ বোধ করছে, পানি ছাড়া অন্য কিছু খাওয়া যায় না, এমন অবস্থা। স্যালাইন পানি এইসব খেয়ে খেয়ে বেঁচে আছে। তো যাই হোক, আজকে আমি মুখরোচক একটা খাবার নিয়ে আসলাম। তা হলো এই যে কালো জিরা নিয়েছি, বরবটি নিয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন অবধি সুস্থ ভালোভাবে আছি। যে গরম পড়েছে, কতটা কখন অসুস্থ হয়ে যায় বলা মুশকিল, সব আল্লাহর দান, কখন কি হবে বলা যায় না। তবুও সাবধানে থাকার চেষ্টা করি আমরা, আপনারাও তাই থাকবেন। যাই হোক, আজকে আমি কালো জিরা ভর্তা করব, গরমে একটু খেয়ে যাতে তৃপ্তি আসে, শান্তি আসে। তো কালো জিরা শুধু করব না, কালো জিরার সাথে শুকনো মরিচ দেব, রসুন, পেঁয়াজ, নাগামরিচ আর বরবটি মিলিয়ে একত্রে ভর্তাটা করব। প্রথমে আমি রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, আমার একটা রসুন হলে হয়ে যাবে। আর রসুনগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়ানো হয়ে গেল রসুন। এবারে আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। পেঁয়াজও আমি একটা দেব, মাঝারি সাইজের একটা রসুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই রান্নার রেসিপি বা আমার ব্লগ যাই দেখেন না কেন, ভালোবেসে যেইটুকুই যে কয়জনই দেখেন, প্লিজ একটা লাইক দিবেন, ভুল হলেও কমেন্ট করবেন। আপনারা আমার পরিবার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। পেঁয়াজ ছেলা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা 4 টুকরা করে নেব। মাঝারি সাইজের, এত বড় রাখবো না, আবার অতিরিক্ত কুচিও করব না। বাস, পেঁয়াজও কাটা হয়ে গেল। এবার রসুন পেঁয়াজটা একটু আলাদা করে নেই। এবার বরবটিগুলো কাটবো। এইটা বরবটি না, এটা লম্বাটে, বরবটি হয় ছোট, কিন্তু এইটা আমাদের আঞ্চলিক ভাষায় লাফা বলে, অনেক এখন ঢাকায় সবাই বরবটি বলে, গ্রাম থেকে আনা। আমি প্রায়ই গ্রামের জিনিস খাই, আর এইটা একটু চড়া দাম দিয়ে কিনতে হয়, কারণ সব সময় পাওয়া যায় না। মানুষ যখন আসে কেউ, তার কাছ থেকে আমি কিনে নেই। দেখুন, বরবটিটা একটু সবুজ টাইপের, আর আমরা যেটা ঢাকায় কিনি সেইটা হালকা কালার হয়ে যায় এবং এতটা পরিমাণ স্প্রে করে যে এরকম মোটা হয় না, থেতলে যায় এবং শক্ত টাইপের থাকে। যাই হোক, আমি এইটা নিলাম, যতটা লাগলো আমার ধুয়ে ফ্রেশ করে নিয়েছি পেঁয়াজ, রসুন আর বরবটিটা। এবারে চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিলাম শুকনা মরিচ। যেহেতু গরমের চাপ অনেক, কোনো রকম তেল দেব না। এই শুকনা মরিচটাও কিন্তু ক্ষতি, তারপরেও কি করব, খেতে হবে। মুখে রুচিটা ওইভাবে আসছে না, ভর্তা দিয়ে একটু খেলে মুখে রুচি আসে। যেহেতু অতিরিক্ত গরম, খাবার দাবারে কোনো ইচ্ছেই নেই। তো শুকনা মরিচটা আমার ভাজা হয়ে গেছে। এবার কালো জিরাটাও এর ভিতরে দিয়ে দিলাম। কালো জিরাটা বেছে ফ্রেশ করে একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখন শুকনো মরিচের সঙ্গে হালকা করে ভেজে নেব। অতিরিক্ত ভাজলে পোড়া পোড়া হবে, সেই ভর্তা ভালো লাগবে না। তো একদম লো হিটে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের ভিতরে আবার পানি দিয়ে দিলাম। এবার পানির ভিতরে সেই যে বরবটি, পেঁয়াজ আর রসুন ধুয়ে কেটে রেখেছি সেইটা দিয়ে দেব সেদ্ধর জন্য। মোট কথা আজকে কোনো রকম তেল দিয়ে কোনো কিছু করব না, সব কিছু হালকা ভাজা আর সেদ্ধ। এইটুক পানিতে হয়ে যাবে সেদ্ধ হয়ে। আমি পানি ফেলে দেব না, পানিটা শুকিয়ে নেব। এবারে দিয়ে দেব এর ভিতরে স্বাদ মতো লবণ। লবণটা আগেই দিয়ে দিলাম, সবগুলোর ভিতরে মিশ্রণের ভিতরে ভালোভাবে ঢুকবে। মাঝারি আছে সেদ্ধ করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার কথায় যদি কারো কষ্ট লাগে বা আমার কথায় ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তো কিছুটা সেদ্ধ হয়ে পানি কমে আসছে বরবটি, পেঁয়াজ, রসুনের। এর ভিতরে দুইটা মরিচ দিয়ে দিলাম, নাগা মরিচ। আমার বারান্দার টপে অনেক মরিচ হয়েছে, সেখান থেকে আমি দিয়ে দিলাম ছিঁড়ে কিছুটা। দারুণ খেতে লাগে এরকম ভর্তা, যদি হাতের কাছে টুকটাক গাছ থাকে বা গ্রামের অরিজিনাল কোনো জিনিস থাকে, তাই দিয়ে যদি এরকম অল্প করে ভর্তা ভাজি করা যায়, মুখে দারুণ রুচি আসে খেতে। যাই হোক, সবগুলো সেদ্ধ করে এই যে নিয়ে নিলাম। পানি একদম শুকিয়ে গেছে, হালকা ভেজা ভেজা আছে, এটুকু শুকিয়ে নেব। তো এবারে ভর্তা আমি করব। এইটা মিক্সারে দিয়ে করা যায়, কিন্তু মিক্সারে দিলে কি হয়, একটু পানসে টাইপের হয়, সেই ভর্তা খেতে মজা না। আর এরকম শিলপাটায় কষ্ট করে একটু ধৈর্য ধরে বেটে নিলে সেই ভর্তাটা আঠালো হয় এবং খেতে অনেক সুস্বাদু হয়। তো এর সঙ্গে শুকনো মরিচ ভাজা আর কালো জিরা ভাজাটাও দিয়ে দিলাম। এবার বোটা ছাড়িয়ে নেব।
প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন শুধু সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করবেন। গরমে আপনাদের খেয়াল নেবেন, বাচ্চাদের কেয়ার করবেন, বয়স্ক মা বাবাদের খেয়াল নেবেন। তো আমি বেটে নিচ্ছি কালো জিরা আর শুকনো মরিচটা আগে, কারণ এটা একটু শক্ত টাইপের, তো একটু আগে বেটে নিলে মিহি দ্রুত হবে পরে। তো সবগুলো আমি এভাবে বেটে নিচ্ছি। প্রথমবার আমি দুইবারে বাটবো, প্রথমবারে জাস্ট হালকা করে বেটে হালকা করে ভেঙে নেব। তো তাই করতেছি, হালকা করে সবগুলো বেটে নিচ্ছি। এরপর দ্বিতীয়বারে ফিনিশিং বাটা দেব, একদম মিহি করব না, একটু হালকা দানা দানা থাকবে। আর এই ভর্তাটা আমার ছেলের পরিবারের সবার পছন্দ, খুবই অসাধারণ, সুস্বাদু, তৃপ্তিকর, খেয়ে তৃপ্তি পাওয়া যায়, খুবই সুস্বাদু এই ভর্তাটা। যদি একটু সলিড জিনিস পাওয়া যায় তাহলে তো কথাই নেই। দেখুন আমার সবগুলো বাটা হয়ে গেছে। তো ভাজার সময় তো এর সঙ্গে কোনো রকম তেল দেইনি, এখন কিন্তু হালকা করে একটু সরিষার তেল দেব, কারণ ভর্তায় সরিষার তেল দেব না তা তো হয় না, একটু হালকা করে হলেও দিতে হবে। তো আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আবার ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না বান্না নিয়ে। আল্লাহ হাফেজ।